Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো দেখো, কালকে রাত্রে এত বৃষ্টি হওয়ার পর আজকে সকালের কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। আর আমি রান্নাঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে। আর এখন আমি করব হচ্ছে গিয়ে এঁচোড়ের তরকারি নিরামিষভাবে, যেহেতু আজকে আমাদের নিরামিষ। আর এখানে ফোড়নে দিয়েছি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, সাদা জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর একটু ফোড়নটা ভাজা ভাজা হলে মানে ফোড়ন, তারপরে এখন দিয়ে দেবো মশলাটা। এই মশলা এখানে সেরকম কিছু ছিল না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, তারপরে লঙ্কা চিড়ে দিয়েছি, আর হচ্ছে গিয়ে নুন হলুদ দিয়ে, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম একটু কালারটা ভালো আসার জন্য। তো এই দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে আর এখন দিয়ে দেবো এই যে এঁচোড়টা। এঁচোড়টা আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম হালকা নুন হলুদ দিয়ে। আর করবো এই আলুটা ভাজা, আর ভাত বাকি রান্না আমার মোটামুটি হয়ে এসছে। আর এখানে দেখো আমি এঁচোড়টাকে এখন কষাচ্ছি।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমরা ভালো আছি। আর আমি মৌসুমি চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটি দেখো, স্কিপ করো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। তো দেখো এখন আমি চা খাচ্ছি, আর ছেলে গেছে আন্টির বাড়িতে পড়তে, আর আমার হাজব্যান্ড খেয়ে দিয়ে বেরিয়ে গেল ডিউটিতে। রান্না হয়ে গেছে। তো কি রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের মঙ্গলবারের নিরামিষের দিনের মেনুতে কি কি রয়েছে। তো চাটা আগে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি। তো চলো। আর আমি না চা দিয়ে বিস্কুট ভিজিয়ে খেতে গেলে না আমার বিস্কুটের এতটুকু হলেও চায়ের মধ্যে পড়বে ভিজে গিয়ে, তো কি বলবো।
আর আজকের নিরামিষের দিনের মেনুতে ছিল আম দিয়ে টক ডাল, যেটা খুব ফেভারিট আমার, আর আমরা এটাই বেশি খাচ্ছি এখন এই গরমে। একটু ভেন্ডি, একটু আলু, ওই পটল ছিল অল্প ভাজা করেছি, আর এই যে এঁচোড়ের তরকারি, আর ওইদিকে আলু ভাজা করেছি, তো ওটা এখনও হয়নি। আর এক
এখন আমি সকালের জলখাবার খাচ্ছি। এখন বাজে এগারোটা পনেরো, তো একটু লেট হয়ে গেল খাবার খেতে খেতে, কারণ রান্না তো আমার অনেক আগেই হয়ে গেছে। ছেলেকে আন্টির বাড়িতে আনতে গেছিলাম, পড়া হয়ে গেছে। তারপরে একটু বাজারে গেছিলাম ফুল আনতে। তো আর বেলা হয়ে গেলে বেশি খেতে বেরোলে রোদের তাপটা বেড়ে যেত, তো সেই জন্য ভাবলাম একেবারে নিয়ে আসি। তাই এসে এখন করছি টিফিন। টিফিনে কী করছি দেখো। আর এই যে আমার ইঁচড় রান্না কমপ্লিট, এই যে দেখো। তো এটাই হচ্ছে আজকে সকালের জলখাবার। আর এঁচোড় আমার খুবই প্রিয়, ভীষণ ভালো লাগে খেতে, সেটা যেভাবেই রান্না হোক, মাছ মাংস থেকেও বেশি প্রিয়। তো তোমাদের কার এঁচোড় ভালো লাগে কাদের কাদের অবশ্যই জানিয়ে কমেন্টস করে। ছেলের খাওয়া হয়ে গেছে, ছেলেকে ছেলেকে খাবার দিয়ে বাজারে গেছিলাম। তো চলো খেয়ে নিই। তো রুটি, এঁচোড়ের তরকারি আর একটা কলা। তো দেখো রান্না হয়ে গেলে কিন্তু কাজ শেষ হয়ে যায় না। এই যে এতগুলো বাসন ধুয়ে নিয়ে আসলাম, তো এইগুলো এখন রেখে দেবো জায়গা মতন, বুঝলে? সংসারে কত কাজ থাকে আমাদের, তবুও অনেকের ধারণা যে আমরা বাড়িতে বসে কি করি।
এই কাজগুলো কে করে বলো তো? সবার বাড়িতেই তো আর হেল্পিং হ্যান্ড থাকে না। যাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড নেই তাদেরকে তো নিজেদের এ টু জেড সমস্ত কাজই নিজেদেরকে করতে হয়, তাই না? সে বাসন মাজা হোক, রান্না করা হোক, ঘর মোছা হোক, আর ঘর গোছানো হোক, আর বাচ্চার পেছনে সময় দেওয়াই হোক, তো এই সমস্ত এগুলোই তো এক একটা কাজ, তো এগুলো তো আমাদেরকেই করতে হয়, তাই না? কে বোঝাবে? বুঝলে আমাদের দুঃখ কেউ বোঝে না। কত কাজ আমার। বাসনগুলো এখন রাখা হয়ে গেলে গ্যাসটা পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, ঘর পরিষ্কার করব, তারপরে স্নান করে সব থেকে বড় যেটা কাজ পুজো দেওয়া। তো সেই পুজো দেওয়ার কাজটা কমপ্লিট করলে আজকের মতন আমার ডিউটি শেষ। আর রাত্রেবেলা তো বেশি কিছু করতে হয় না। রাত্রেবেলা হচ্ছে গিয়ে তোমার ভাত করি, তরকারিগুলো গরম করি, আর একটু কিছু ভাজা করি বা কিছু সেদ্ধ মাখা করি, ব্যাস হয়ে যায়। তো চলো টাটা।
দাও দেখি নিয়ে এসে
তো ফাইনালি আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেল। আর এখন আমি ঘর গুছিয়ে স্নান করতে যাবো, তারপর পুজো দেবো। তো চলো দেখতে থাকো। তো দেখো আমার ঘর রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, দেখো। আর এখন বাদবাকি কাজগুলো করে নিয়ে গিয়ে চলো। এখন আমি সবজি কাটছি কালকে রান্নার জন্য। কালকে হবে পুঁই শাক, বেগুন, কুমড়ো আর আলু দিয়ে। তো তোমাদের কাদের পুঁই শাক খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু কমেন্টস করে। আর এখন পুঁই শাক কাটা হয়ে গেলে একটু চা করব, চা খাবো। এখন তো রোজ রোজ চা খাচ্ছি না এত গরমে, কিন্তু কালকে বৃষ্টি হয়েছে ভালোই, ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তো সেই জন্য এখন একটু চা খাওয়া যেতেই পারে, তাই না?
তো চলো আমি তরকারিগুলো কেটে নিই, তারপরে চা। তো তোমরা পুঁই শাক কীভাবে খেতে পছন্দ করো? আমরা আমি তো কালকে এটা নিরামিষই রান্না করব, কারণ কিছু নেই মাছ দিয়ে করার মতন। এমনি না হলে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক খেতে ভালো লাগে, মাছের মাথা দিয়ে পুঁই শাক খেতে ভালো লাগে। তো চিংড়ি মাছটা এমনই একটা জিনিস, যে কোনো তরকারিতে দিলেই স্বাদটা আরও বেড়ে যায়, তাই না? তোমরা কি বলো? আরও ভালো করে তোমাদেরকে কাছের থেকে দেখিয়ে দিই। তো এটা কালকে রান্না হবে, কিভাবে রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বসিয়ে দিয়েছি চা, গরমা গরম চায় और সাথ মে নমকিন নমকিন বিস্কুট। তো নমকিন না, মিষ্টি বিস্কুটই। জল টকবক করে ফুটছে, দিয়ে দেবো এই বাতাসাটা। এটা হচ্ছে আমার চা করার নিনজা টেকনিক, বাতাসা দিয়ে চা খাই আমি। এইবার দিয়ে দেবো চা পাতা। তো যেহেতু আমরা পাতা চা খাই, তো সেই জন্য বেশি ফোটাতে নেই, এটা বন্ধ করে দিতে হয় আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হয়, তাহলে লিকারটা ভালো আসে। তো দেখো আমার চা is ready, আর কালারটা দেখো খুব লাইট। তো এই চা পাতার এরকমই কালার আসে। তো এবার আমি চা খেয়ে নেব। হুম, গরম। তো চলো এই যে চা, চা খেতে খেতে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর দেখাবে নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আর ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও কিন্তু, আর একটা লাইক করে দিও। টাটা।